My dear audience, গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ। গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ। পসরা মানে পণ্য সম্ভার। পসরা মানে পণ্য সম্ভার। ভাট মানে এক ধরনের বুনো ফুল বিশেষ। ভাট মানে এক ধরনের বুনো ফুল বিশেষ। ভেট মানে উপহার। জাড় মানে শীত বা ঠান্ডা। জাড় শব্দের অর্থ শীত বা ঠান্ডা। হারমিটেজ মানে মঠ বা সন্ন্যাসীর নির্জন আশ্রম, হারমিটেজ। ক্রাকডাউন মানে কালো রাত। কিউরেটর মানে জাদুঘর রক্ষক। পাখাল মানে পান্তা ভাত। আমানি মানে পানিযুক্ত ভাত, আমানি। পাখালি মানে ধুয়ে। কিংশুক মানে পলাশ ফুল বা বৃক্ষ। ষোলকলা মানে পরিপূর্ণ। লেফাফা দুরস্ত মানে বাইরের ঠাট বজায় রেখে চলা। শিখিনী, শিখিনী, শিকণ্ডি, কেকা এগুলোর অর্থ ময়ূরী। চামর মানে পাখা বা গরুর পুচ্ছ দিয়ে তৈরি। কাফুর মানে কর্পূর। জাবক মানে আলতা। জাবক মানে আলতা। জাবক মানে আলতা। বিভাবরী মানে রাত্রি। হেম মানে স্বর্ণ। হেম মানে স্বর্ণ। এরপরে সুধাকর। সুধাকর মানে চাঁদ বা চাঁদ। সুধাকর মানে চাঁদ। আর সুধা মানে জ্যোৎস্না বা অমৃত। আহব মানে যুদ্ধ বা আহব মানে যুদ্ধ। মন্দ্র মানে শব্দ। মর্শিয়া মানে শোকগীতি। খোয়াব মানে স্বপ্ন বা খাব। কূপমণ্ডক মানে কুয়োর ব্যাঙ। পরীক্ষা মানে দুর্গ। প্রত্যুপকার মানে উপকারীর প্রতি উপকার, উপকারীর প্রতি উপকার, প্রত্যুপকার। জুলমাত মানে অন্ধকার। সর্বরী মানে রাত্রি। সবরী মানে শিকারী। হরিৎ মানে সবুজ। সংসপ্তক মানে মৃত্যু নিশ্চিত জেনেও যারা লড়াই করে। বাহে মানে বাপুহে বা ভাই। নীলক্ষা মানে দৃষ্টিসীমা অতিক্রমী। টোটা মানে বন্দুকের কার্তুজ। চাঁদোয়া মানে সামিয়ানা বা লাল কাপড়। সেতারা মানে তারা বা নক্ষত্র। সুদর্শন মানে এক ধরনের গোবর পোকা। বহিত্র বা কিস্তি মানে নৌকা। বর বা রবা ভয় মানে আশীর্বাদ। বর বা রবা ভয় মানে আশীর্বাদ। কন্দর মানে পর্বতের গুহা। অমরাবতী মানে স্বর্গ। অঙ্ক মানে অধ্যায়। স্বর্গ মানে অধ্যায়। একটা দন্তস্বয় বফলা গয়রেব স্বর্গ মানে অমরাবতী, আর দন্তস্ব গয়রেব স্বর্গ মানে অধ্যায়। বিবোর মানে গর্ত।